তো নমস্কার বন্ধুরা, আমি হলাম Vlogger Rani আর আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। তো এখন আমি যাচ্ছি আমার ছেলের স্কুলের এক বান্ধবীর বাড়িতে, সেখানে ওদের গৃহপ্রবেশ এবং লোকনাথ বাবার পুজো হবে। তো আমাদের মা বেটাকে দুজনকে বলেছে, তো আমরা চলে এসেছি। তো এটা হচ্ছে মুকুন্দপুরে, আর আমার বাপের বাড়ির কাছ থেকে খুবই সামনে, তো সেই জন্য আমি জামাই ষষ্ঠীতে বাড়ি যাইনি এখানে আসার জন্য। তো আজ বিকেলে আমি বাড়ি চলে যাব, কেননা বাড়ি থেকে আসতে গেলে, অর্থাৎ শ্বশুরবাড়ি থেকে আসতে গেলে সকাল সকাল আসা যায় না এবং কাজে কর্মে ব্যস্ত থাকি, এই জন্য মায়ের কাছ থেকে এসে। এই যে এখানে নারায়ণ, লক্ষ্মী, গণেশের পুজো হচ্ছে, একটু পরেই হোম হবে। তো এটা হচ্ছে বাড়ি নয়, ফ্ল্যাট। তো এই যে বান্ধবী মেরুন কালারের শাড়ি পরে ঢুকলো, নাম হলো সুজাতা, আর এর নিমন্ত্রণেই আমি কিন্তু এখানে এসেছি। তো খুবই ভালো লাগছে এবং কাজে কিন্তু ভীষণ ব্যস্ত, একটু আমাদের সঙ্গে আলাপ করতে এসে।
হ্যাঁ, ফোন দিলেই সমস্যা।
ফোন দিলেই সমস্যা।
খুব ব্যস্ত আজকে না? এটা ভিডিও হচ্ছে কিন্তু, আমি তো ভিডিও করছি ওই জন্য।
এই তুমি আসছো না,
ও খুব ব্যস্ত মানুষ, এই জন্য তাই। তো আমরা সুজাতার ফ্ল্যাটের গৃহপ্রবেশে চলে এসেছি। লোকনাথ বাবার পুজো হয়ে গেছে, এখন হচ্ছে গৃহপ্রবেশের যে লক্ষ্মীনারায়ণ পুজো, সেই পুজো হচ্ছে। এই যে আমাদের বন্ধুরা, এটা হচ্ছে কাকলি, এটা হচ্ছে জয়া, সবই বন্ধুদের মা।
তো আসার পরে কিন্তু welcome drinks দিয়েছে এবং প্লেটে করে প্রসাদও দিয়েছে। লোকনাথ বাবার পুজো হয়ে গেছে সেই প্রসাদ। তো কিছুক্ষণ আড্ডা মারার পর সবাই কিন্তু আমরা খেয়ে নিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছে। এই যে এখানে আমি আর ছেলে বসেছি, আর ওদিকে বান্ধবীরা রয়েছে। তো চলুন দেখাই আজকে খাওয়া দাওয়ার মেনুতে কী ছিল। তো প্রথমে দিয়েছে একটা ডেভিল, এটা ভেজিটেবল চপ, আর দিয়েছে স্যালাড, তারপরে দিয়েছে ফ্রাইড রাইস, তারপরে এসেছে আলুর দম। তো যে ভেজিটেবল চপটা আমি খেয়েছি, কিন্তু খুব ঝাল করেছে, হ্যাঁ, তার সাথে একটু স্যালাডও খেয়ে নিলাম ঝালের জন্য। তো বেশিরভাগ পুজো বাড়িতেই কিন্তু এইরকম আইটেমই করে। আর তারপরে দিয়েছিল পনির এবং তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি এবং একটা করে আইসক্রিম। তো সবার খাওয়া হয়ে গেছে, আমার দেরি হচ্ছে বলে আমার ছেলে ক্যাঁই ক্যাঁই করছে, তো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, তো বললো চল আমরা সবাই মিলে যেখানে লোকনাথ বাবার পুজো হয়েছে ওই পাশের ফ্ল্যাটে, সেখানে।
গরম লেগে গেছে।
তো একেবারে নিচে গ্রাউন্ড ফ্লোর, এখানে কিছু রিচুয়ালস চলছে। তো চলুন দেখা যাক কি রিচুয়ালস চলছে।
ওইটা আছে তো ঠাকুর মশাই আছে না নাকি বসুধারা ঢালছে। ও মা, ঠাকুর মশাই বউ গলাকে দেখে হুঁশ হারিয়ে গেছে। এত অল্প বয়সী বউ। ঠাকুর মশাই খিদে পেয়ে গেছে। মেয়ে গলার কাছে শিখছে ঠাকুর মশাই। গড়িয়ে দেন, সব পড়ে যাবে, গড়িয়ে দেন।
আপনি বন্ধ করুন, বন্ধ করুন।
যেন নিচে পড়ে এসে।
আরে পুরো কৌটোটা দিয়ে দাও না, উল্টো করে দেবে।
এখানে দেখুন ঠাকুরমশাইকেই শিখিয়ে দিচ্ছে হচ্ছে এইসব কিছু। তো এই অ্যাপার্টমেন্টের ঠিক উল্টো দিকে আরেকটা অ্যাপার্টমেন্ট রয়েছে, এটাও কিন্তু ওদেরই। আর এখানে পুজো হয়ে গেছে সকালবেলাতেই। তো এখানে দেখুন এই যে বাবা লোকনাথকে প্রতিষ্ঠা করা হলো এবং এটাই হচ্ছে মন্দির অ্যাপার্টমেন্টে ঢুকেই তো বাবা লোকনাথ। এবার আমরা যাচ্ছি উপর দিকে। আর এদের হচ্ছে মেডিসিনের বিজনেস, তো এগুলো সব পেটিতে কিন্তু মেডিসিন রয়েছে, এখান থেকে সাপ্লাই হয়ে থাকে মেডিসিন। তো পুরো চারিদিকে যেদিকেই তাকাচ্ছি শুধু পেটি আর পেটি আর ওষুধ আর ওষুধ।
খাবার একদম হজম হয়ে যাবে বাবা, অনেকটা উঠেছি, খাবার হজম হয়ে যাবে।
হ্যাঁ, ওই দিকটা আমার বরের অফিস, এটা আমার বর রেস্ট করে, ভাসুর রেস্ট করে।
ভালো হয়েছে। হ্যাঁ,
এইটা আপাতত আমার বরের অফিস এটা।
ও আচ্ছা, ভেতরে রেখেছে, ঢুকবো না বাবা।
তো থার্ড ফ্লোরে চলে এসেছি আমরা। তো একদম হাঁপিয়ে গেছি, বাপরে বাপ, দম যেন বেরিয়ে যাচ্ছে, এক্ষুনি খেয়ে উঠেছি না। তবে নামার সময় কিন্তু লিফটে করেই নেমেছি এবং আরও দুজন বাকি রয়েছে, ওরা কিন্তু হেঁটেই আসছে, কেননা লিফটে অতজনের জায়গা হয়নি। তো নেমে গেছি আমরা। তো কত সুন্দর করে দেখুন বাবা লোকনাথকে সাজানো হয়েছে এখানে। তো সকালে আসতে পারিনি কেননা একটু প্রবলেম ছিল। তো যাই হোক, একটু দেরি করে এসেছি বলে পুজোটা দেখতে পারিনি, কিন্তু আজকে খুবই ভালো লাগছে। তেসরা জ্যৈষ্ঠ আজকে হচ্ছে বাবা লোকনাথেরই জন্মদিন। তো দুটো অ্যাপার্টমেন্ট আপনাদের দেখালাম। এই যে এই সামনেটা, এটা প্রথমে ছিলাম যেখানে খাওয়া দাওয়া হলো সেইটা। আর দেখুন ঠিক রাস্তার এপাশেই হচ্ছে আরেকটি অ্যাপার্টমেন্ট। এই নিচ থেকে উপর পর্যন্ত পুরোটাই কিন্তু আমার বান্ধবীদের।
তো এবার এসে আমরা একটু সবাই মিলে বিশ্রাম করছি, আর একটু পরেই আমরা বেরিয়ে যাব। সাড়ে তিনটে বাজে, চারটের মধ্যে বেরিয়ে যাব, তো একটু বিশ্রামের পরেই। তো চারটে বাজতে যায়, এবার হচ্ছে বিদায় পালা, কেননা এদের বাচ্চাদের পড়া রয়েছে, টিউশন রয়েছে। আমাদের যেখানে স্যার আছেন পড়ান সেখানে, আমাদের আজকে পড়া নেই, আমাদের আগামীকাল পড়া রয়েছে। তো টাটা, বাই বাই। তো আজকের এই অনুষ্ঠানের সবথেকে ছোট অতিথি এই যে মায়ের কোলে রয়েছে, তো আমি ক্যামেরাটা ঠিকমতো ধরতে পারিনি তখন, তার জন্য খুব ভালো করে দেখা যাচ্ছে না, পুরো নাড়ু গোপাল। <laughs> তো না চলুন যাওয়া যাক, সবাই কিন্তু নিচে নেমে যাচ্ছে। তো আরেকবার ঠাকুর প্রণাম করে নিই। তো দেখুন পুজো কিন্তু ঠাকুরমশাই সম্পন্ন করে নিয়েছে, এক্ষুনি হোমযজ্ঞ হয়েছে। তো চরণামৃত আমরা কিন্তু খেয়েছি।
চাবি তোমার কাছে তো? আর ওই অর্ণা ব্যাগ নিয়েছে দেখ তো।
তো বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, আর আজকে ভীষণ রোদ উঠেছে একদম। আমি স্কুটি চালিয়ে আসছিলাম, গা হাত পা যেন জ্বালা করছিল, আর রাস্তার যে পিচের গরমটা সেটা খুব একদম লুয়ের মতন বইছে। তো আমার ছেলের যে ক্লাসমেট তাকে দেখাই, দাঁড়ান। এই যে লাল শাড়ি পরা যেই মেয়েটি, এটি হচ্ছে আমার ছেলের ক্লাসমেট। ওকে ও ভীষণ ব্যস্ত। তো যাই হোক, আমি তো স্কুটি নিয়ে এসেছি, কিন্তু এই বান্ধবীরা যাবে, এই আমার যে সুজাতা বান্ধবী তাদের চার চাকায়। তো ওদেরকে সবাইকে মেট্রো স্টেশনে ড্রপ করে দিয়ে আসবে, তো সেই জন্য সবাই একসঙ্গে ওদিকে যাচ্ছি। তা আমার ছেলে ওদিকে গাড়ি বার করছে, তার মধ্যে একটু ছিটে ফোটা বৃষ্টিও পড়ছে। আর বৃষ্টিটা বেশি হলে ঠিক আছে, কিন্তু কম হচ্ছে বলে ভীষণ ভ্যাপসানি গরম। তো এবার হচ্ছে আমরা তাড়াতাড়ি করে বাড়িতে যেতে পারলেই বাঁচি। আর কি প্রচণ্ড রোদ দেখতেই পাচ্ছেন, এখন বাজে চারটে, আর এই গরমের রোদ্রে ভীষণ কষ্ট হচ্ছে প্রত্যেকের।
তো এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, হয়ে গেছে আমাদের। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আসছেন তাদের কিন্তু প্লিজ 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 তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ওই যে আমার ছেলে গাড়ি নিয়ে আসছে, হিরো বুঝতে পারবো। হ্যাঁ,
এই যে দুপাশে দুটো যে অ্যাপার্টমেন্ট, এইটা আর ওপাশে, এই দুটো পুরো অ্যাপার্টমেন্টই কিন্তু এই আমার বান্ধবী সুজাতাদের।
এই আমাকে দৌড় করাবি না। চলে এসেছি আমরা বাড়িতে। কি ছেলে আবার পার্কিং করে দিচ্ছে গাড়িটা। মা ঘুমোচ্ছে দুপুরবেলা, ফোন করা হয়েছে এক্ষুনি খুলবে।